নিজেরা নিজেদের মধ্যে সালামের প্রচার করো প্রসার করো দেখা হলে একে অপরকে তোমরা বেশি বেশি সালাম নিজেরা নিজেদের মধ্যে সালাম দাও সালাম নাই ফলে ভালোবাসা নাই সালাম নাই ফলে আমার ঘরে শান্তি নাই তাহলে ঘরে শান্তি আনার এক নম্বর হচ্ছে সালাম চিল্লাই বলতাম সোজালো করেন ভাইরা নাম কি সালাম আল্লাহ বানালেন বানানোর পরে আল্লাহ বলেন আদম

কারণ ব্লিজ অহংকারের কারণে সে হয়েছে জাহান আল্লাহ চেয়েছেন আমার আদম যেন অহংকারী না হয় এজন্য আগে আগে সালাম দেওয়া শিখাই দিলেন চিল্লাই করেন আগে যে সালাম দেয় তার হৃদয় থেকে অহংকারকে আল্লাহ মুক্ত করে দেয় এজন্য আগে সালাম দেবে মুরব্বীরা বসে থাকবেন না যে বাচ্চাটা আমার আগে দিবে অনেক মুরব্বীরা এরকম করে যে আমি দেবে কেন আমি তো মুরব্বী ছোটরা আমার দিবে এরকম আসলে নাই আপনি দেন না আপনি কয়েকদিন দিতে দিতে লজ্জায় করে বাচ্চাটাও আপনার সালাম দিতে শুরু করবেন ঠিক কিনা আপনি আপনার স্ত্রীকে কয়েকদিন দিয়ে দেখেন না কয়েকদিন দিয়ে দেখেন দেখবেন কয়েকদিন পরে আপনার স্ত্রী আপনাকে সালাম দিতে শুরু করবে ঠিক কিনা এই জন্য ফ্যামিলিতে সুখ শান্তি আনার প্রথম মাধ্যম হচ্ছে সালাম প্রথম মাধ্যম কি সালাম দিন আর সালামাতে থাকুন সালাম দিন আর কিসে থাকুন সালামাতে থাকুন সারা বলবে সালাম আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন ও জান্নাতীরা আসেন বসেন আল্লাহর পক্ষ থেকে তাই যারা ঘরের ভিতরে জান্নাতী আমেজ উপভোগ করতে চান তারা একে অপরকে সালাম দিবে সালাম দিন আর সালামা থাকুন ঘরে যারা জান্নাতি সুখ অনুভব করতে চান তারা সালাম দিবে তাহলে আজকে থেকে ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি ফিরে আনার প্রথম ফর্মুলা আমরা জানলাম সালাম জিল্লায় বলে প্রথম ফর্মুলা কি সালাম মনে থাকবে না ভুলে যাবে ভাষায় যে আজকে সালাম দেয়া যাবে সবাই বলবে মাশাআল্লাহ ঘরে শান্তি রাখার রহমত রাখার দুই নাম্বার পদ্ধতি হচ্ছে ঘরে ছবি টাঙিয়ে রাখবেন না ছবি না বিয়ের ছবি টাঙিয়ে রাখবেন না এটা নিশেলে রহমতের ফেরেশতারা আসে না ঘরে ঢোকে না ইনাল মলাইকা

হ্যাঁ আপনি ফ্যামিলি গ্রুপ ছবি রাখতে পারেন அப்பா அம்மா ভাই বোন সবাই মিলে একটা গ্রুপ ছবি তুললে স্মৃতির জন্য রাখা যায় এটা অ্যালবাম বন্দি করে রাখবেন মাঝে মাঝে দেখবেন দেখলে মৃত্যুর কথা স্মরণ হয় আরে 10 বছর আগের ছবিটা দেখলে কি কুঁচকুঁচ কালো দাড়ি ছিল আমার এখন সাদা হয়ে গেছে ঠিক কি না তখন বুঝবেন যে মৃত্যুর দিকে আমি এগিয়ে যাচ্ছি এই দুনিয়াটা খনিকে একটা থোকা একটা মরে চিকা একটা লোভ আর লালশার পেছনে আমরা ছুটে বেড়াচ্ছি থোকা আসল জীবন কবরের জীবন নামাজ করে বলতে হবে ঠিক কিনা পুরাতন ছবির অ্যালবাম খুলে খুললে মৃত্যুর কথা স্মরণ হয় দাদা পাশে বসা ছিল আজকে দাদা নাই নানা নানি একটা ছবি তুলে অ্যালবামে রাখছিলাম আজকে নানা নাই বাবার সাথে ছবি ছিল আজ বাবা নাই মৃত্যুর কথা স্মরণ আসলে নাই প্রয়োজনে আব্বা সাথে বা নিজেদের ফ্যামিলি গ্রুপ পিকচার তুলতে পারবেন এটা অ্যালবাম বন্দি করে রাখেন কিন্তু টাঙিয়ে রাখা যাবে রাখবেন আপনারা অনেকে কুকুরের শো পিস কিনে কুকুরের বিড়ালের কুমিরের শো পিস কিনে শো সাজিয়ে রাখেন

বাচ্চার মত আদর করে এটারে দুধ খাওয়ায় এটার জন্য রান্না করে পোষণ করে আছে না নাই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাও পুতুল নিয়ে খেলা করতেন নারীদের ছোট্ট মেয়েদের জন্য এটা জায়েজ রাখা হয়েছে এই কারণে কারণ কিছুদিন পরেই তারা মা হতে চলেছে ঠিক কিনা কেমন করে বাচ্চা কাচ্চা লালন পালন করবে কেমন করে আমাদের আগামী প্রজন্মকে তারা গড়ে তুলবে ওটার একটা প্রশিক্ষণ খেলার মাধ্যমেই ছোটবেলায় যেন তাদের হয়ে যায় এজন্য ছোট মেয়েদের জন্য পুতুল দিয়ে খেলাকে শানিয়া জায়েজ রেখেছে চিল্লায় পড়ে সুবহানাল্লাহ কত সুন্দর আমাদের ইসলাম চেক এন্ড ব্যালেন্স চেক এন্ড ব্যালেন্স ছবি টানিয়ে রাখা যাবে না কুকুরের শোপিস কুমিরের শোপিস সুকেসে সাজিয়ে রাখা যাবে শান্তি আসবে না ঘরে যাহার টুকরা হয়ে যাবে ঘর ঘরের ভেতরে কিটার রাখা যাবে না গিটার চিনেন হারমোনিয়াম রাখা যাবে না ঢোল তাবলা বাজারে ঢোল বাজারে বাসি আছে না নাই ঢোল রাখতে পারবেন না বংশী বাজায় কে রে সখী বংশী বাজায় কে বংশী রাখা যাবে না বংশী মানে বাসি

বুঝতে পেরেছেন তাহলে এগুলো রাখা যাবে না হিন্দি সিরিয়াল দেখা যাবে না ঠিক না এমন ফ্যামিলি আছে বাবা ছেলে একসাথে বসে হিন্দি সিরিয়াল দেখে ইন্ডিয়ান নায়িকাদের কোমর ডান্স দেখে আছে না নাই সিরিয়ালের জন্য পাগল এদেশের মেয়েরা আলহামদুলিল্লাহ এদের মধ্যে এখন পরিবর্তন হইতেছে এরা এখন ওয়াজ দেখা শুরু করতেছে তার মানে এই তাফসির মাহফিলগুলোর সফলতা আছে না নাই আল্লাহর মেহরবানি অনেক বন্ধুরা বলে হুজুর আগে সিরিয়াল দেখতাম এখন ওয়াজ দেখি আলহামদুলিল্লাহ করবেন না হিন্দি সিরিয়াল দেখবেন না অশ্লীল নাটক দেখবেন না টেলিভিশনে হিন্দি সিরিয়াল হিন্দি সিনেমা অশ্লীল নাটক দেখলে রহমতের ফেরেস ওই ঘরে প্রবেশ করে তাহলে কি দেখবেন টিভিতে কি দেখবেন বলেন হ্যাঁ ফিতা দেখতে হয় ওয়াজ দেখতে হয়নি আচ্ছা টিভিতে আপনারা ইসলামিক প্রোগ্রামগুলো দেখবেন রমাদানে অনেক ইসলামী প্রোগ্রাম করে টেলিভিশন চ্যানেল গুলো এগুলো দেখবেন সৌদি আরবের সরাসরি লাইভ প্রোগ্রাম এগুলো দেখবেন জিওগ্রাফিক্যাল চ্যানেল আছে দেখবেন অ্যানিমেলস কিংডম দেখবেন আফ্রিকার জঙ্গলে কত ধরনের প্রাণী পাওয়া যায় সাগরের অতল গহ্বরে কি ধরনের মাছ আল্লাহ সৃষ্টি করে রেখেছে সি ওয়ার্ল্ড আমরা জানি না সাগরের অতল গহ্বরের রাজ্য কেমন অ্যানিমেলস কিংডম আর জিওগ্রাফিক্যাল চ্যানেল এগুলো দেখবেন টক দেখতে পারেন নিউজ দেখতে পারেন এমন প্রোগ্রামগুলো দেখেন যেগুলো শিক্ষণীয় নিজেকে জ্ঞানী ও আলোকিত করে গড়ে তুলতে সহায়তা করে এমন প্রোগ্রামগুলো দেখবেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এর বাইরে হিন্দি সিরিয়াল নাচানাচি রূপবানে নাচে কোমর দোলায়া আসা নাই তারা বলবে তো করে পিটাম আমরা জুলাইয়া এগুলো দেখা যাবে তাহলে শান্তি আসবে তিন নাম্বার ঘরে মাঝে মাঝে নামাজ পড়বেন ঘরে মাঝে মাঝে কি করবেন

তো আপনি ইমাম পেছনে আপনার ছেলেরা এরপরের কাতারে আপনার মেয়েরা আর আপনার স্ত্রীরা পারা যাবে না ছেলে মেয়ে যদি না থাকে বুঝুর আমি আর সে টোনা টুনি তাহলে টোনা দাঁড়াবে সামনে টুনি দাঁড়াবে পেছনে একসাথে দাঁড়ানো যাবে আমি আর আজকে সভাপতি লেয়া কম্পাই দুজনে মিলে যদি জামাত করি একসাথে দাঁড়ানো যাবে আমি এদিকে লেয়া কম্পাই আমার টানে ঠিক না তো টোনা টুনি যদি দাঁড়ায় টোনা দাঁড়াবে সামনে টুনি দাঁড়াবে বরাবর পেছনে একসাথে ঘরে সালাদ করলে ঘরটারে বরকতময় করে দেয় কে চার নাম্বার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনার চার নাম্বার ফর্মুলা হচ্ছে একসাথে খাবার কিভাবে একসাথে বসে খাবার খান যদি ফ্যামিলি হয় ভাই বোন আত্মীয় আর একসাথে দেখা নাই তখন ছেলেরা একসাথে খান ছেলেদের পর্ব শেষ হলে মেয়েরা একসাথে খান একসাথে খেলে খাবার শেয়ার করলে পর্বত আছে নাই সামান্য একটু খাবার আপনি আপনার ছেলের পথে তুলে দেন আপনার ছেলে আপনার পথে তুলে দেবে পর্বত বাড়াই দিবে কে একসাথে ইফতারি করবেন আলাদা আলাদা ইফতারি করবেন না

আপনার ভাই একটা খেজুর আপনার প্লেটে দিবে ওই সব হবে তাহলে ঘরে সুখ শান্তি ফিরে আনার চার নম্বর ফর্মুলে একসাথে খাবার খান একসাথে খাবার খেলে হৃদতা বাড়ে সম্পর্ক বাড়ে খাওয়া শুরু করবেন বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে কি দিয়ে কোন হাতে খাবেন বা হাতে তাই না চিল্লায় বলেন কোন হাতে খাওয়া শেষে পড়বেন আলহামদুলিল্লাহ খাওয়ার পরে কি পড়বেন খবরদার রান্নার বদনাম করবেন না কখন রান্নার বদনাম করেন নাকি এটা ঝাল হয়েছে ওইটা মজা হয় নাই

কখনো বলেন নাই লবণ হয় নাই কখনো বলেন নাই ঝাল বেশি হয়েছে কখনো বলেন নাই রান্নাটা মজা হয় নাই সুবহানাল্লাহ বলবেন না কি রাসূল ছিলেন আল্লাহ এজন্য রান্নার বদনাম করবেন না একসাথে মিলেমিশে খান বরকত বাড়ায় দিবে কে আল্লাহ পাঁচ নাম্বার ঘরে কোরআন তেলাওয়াত করুন কি তেলাওয়াত কোরআন তেলাওয়াত নাই ঘরে তেলাওয়াত নাই ফজরের পরে তেলাওয়াত নাই সব ঘুমার ঘুম আছে না নাই তো রহমত বরকত ঢুকবে কেমনে ঘরে কোরআন তেলাওয়াত করুন হাজবেন্ড তার ওয়াইফ কে কোরআন তালাওয়াত শোনাবে ওয়াইফ তার হাজবেন্ড শোনাবে বাবা তার সন্তান কে শোনাবে সন্তান বাবা শোনাবে প্রতি মাসের জন্য একটা সূরা কে নির্ধারণ করুন যে আমরা সবাই মিলে এই মাসে এই সূরাটা মুখস্থ করব পড়া যাবে আওয়াজ করে বলেন তো সূরাতুদ দুহা এটা কি খুব বড় সূরা কথা কয় না সূরাতুদ দুহা কি বড় সূরা না ছোট সূরা এক মাসে কি এই সূরাটা মুখস্থ করা যাবে না কথা বলে বত্তিনি ওয়া যাইতুন ওয়া তুনি সিনি এটা কি বড় সূরা এক মাসে করা যাবে না প্রতি মাসের জন্য একটা করে সূরা নির্ধারণ করুন তাহলে বারো মাসে কয়টা সূরা আওয়াজ করে বলতে হবে বারোটা সুরা প্রতি মাসে একটা এই যে নতুন বছরের জন্য প্ল্যান নেন ঘরটারে কি করে সুখী সমৃদ্ধ বানাবেন প্রতি মাসের জন্য কয়টা সুরা বারো মাসে তাহলে কয় সূরা বারো সুরা প্রতি সপ্তাহে আপডেট নেবেন খোঁজ খবর নেবেন কয়েক কয় আয়াত হইলো তোমার স্ত্রীর খোঁজ খবর নেবেন সন্তানের খোঁজ খবর নেবেন কয় আয়াত হলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ঘরের বরফ বাড়াই দিবে কে

কোনো বেদনি কোনো ব্ল্যাক ম্যাজিক কোনো জাদু টুনা বান ওই ঘরের কোনো সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাঃ বললেন মান কারা আয়াত কুরসি তুবরা কুল্লি সালাতিন মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মর লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাত আওয়াজ করে পড়ে না তাহলে সংসারে শান্তি আনার পাঁচ নম্বর পদ্ধতি হচ্ছে ঘরে কোরআন তালাজ করতে হবে